যে কোনো মুসিবতের সময়, যে কোনো কঠিন মুসিবতের মধ্যে আপনি যদি পড়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম ধরে আপনি আল্লাহকে ডাক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 1 মিনিটের মধ্যে আপনাকে সাহায্য করবে। হাদিস প্রমাণ করে, আমার মুখের কথা নয়, আমার বানানো কথা নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের কথা সহিহ হাদিসের মধ্যে এসেছে। হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র ছিল। আপনারা যার নাম জানেন, হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পালক পুত্র। এই আল্লাহর নামটি ধরে কঠিন মুসিবতের সময় আল্লাহকে ডাক দিয়েছিলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আরশে আজিম থেকে সাহায্য করেছিলেন। শুনলে আশ্চর্য হবেন, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে যেদিন হিজরত করে মদিনায় যাইতেছিলেন, কারণ এমন একটা সময় মক্কার জমিনে এসেছিল, সাহাবায়ে কেরাম ঘর বাড়ি ছেড়ে হিজরত করে মক্কা ছাড়িয়া মদিনায় চলে গিয়েছিল। শুধু সাহাবীরা নয়, আপনার আমার কলিজার টুকরা নবী পর্যন্ত হিজরত করে মক্কা ছাড়িয়ে মদিনায় গিয়েছিল। নবী আমার মক্কা ছাড়িয়া যেদিন মদিনায় যায়, ফালাম্মা হাজারান নবী মিন মক্কাতি ইলাল মাদিনা ফাইনতাফাতিন নবী ইলাইহা মাররাতান বা'দা মাররা ফাফাদাত আইনাহু বিদ্দুমু। নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছিল। এক কদম মদিনার দিকে যায় তো আর এক কদম মক্কার দিকে চলে আসে। নবী সহ্য করতে পারে না, এমন কষ্ট করে মক্কা ছাড়িয়া গিয়েছিল। জায়েদ বিন হারেসাও যেদিন হিজরত করে মক্কা ছাড়িয়া মদিনায় যায়, একজন মুনাফেক জায়েদ তো চিনতে পারে নাই। মুনাফেক বলে, জায়েদ কই যাও? বলে মদিনায় চলে যাই। বলে আমিও তোমার সাথে যাব। জায়েদ তো চিনতে পারে নাই, সরল মনা মানুষ, পেঁচগোস্ত ভিতরে নাই। বলল চলেন আমার সাথে চলেন। দুইজনে রওনা করলো। যেতে যেতে মরুভূমির মধ্যখানে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, চলেন আমরা একটু বিশ্রাম করি। মুনাফেক বলল, চলেন গুহার মধ্যে আমরা একটু আশ্রয় নেই, একটু বিশ্রাম করি। দুইজন গুহার মধ্যে ঢুকে গেল। মুনাফেকের সাথে তরবারি ছিল, জায়েদ দেখতে পারে নাই, লুকাইয়া রাখছিল। জায়েদ যখন ঘুমিয়ে পড়ছে, মুনাফেক তার হাত পাগুলো ঘুমের মধ্যে বেঁধে ফেলছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে জায়েদের ঘুম ভাঙলো, দেখে হাত পা বাঁধা। কিরে ভাই, তুমি আমার হাত পা কেন বাঁধলাম? বলে আমি তোমাকে হত্যা করব। জায়েদ বললেন, লিমা তাকতুলুনি, কেন তুমি আমাকে হত্যা করবা? কারণটা কি? আমি তো তোমাকে চিনি না, তোমার সাথে আমার কোনো দুশ্মনী নাই, কেন আমার হত্যা করবা? হত্যা করবার কারণ তো থাকে, দুশ্মনিরও কারণ থাকে, তুমি আমাকে কেন হত্যা করবা? দুশ্মনী নাই, কারণ কি? মুনাফেক বলে, জানি তোমার সাথে আমার দুশ্মনী নাই, কিন্তু মুহাম্মদের সাথে আমার দুশ্মনী আছে।
তো মুহাম্মদের সাথে দুশ্মনী থাকলে তুমি আমাকে কেন মারবা? বলে, ইন্নি আলামু আন্না মুহাম্মাদান ইউহিব্বুক ওয়া আনা উবগিদুহু, আমি জানি তুমি মুহাম্মদকে বড় ভালোবাসো আর আমি মুহাম্মদকে ঘৃণা করে শত্রুতা আমি রাখি। আমি যদি তোমাকে হত্যা করি মুহাম্মদ কষ্ট পাবে, এই জন্য আমি তোমাকে হত্যা করব। ইন্নি আলামু আন্না মুহাম্মাদান ইউহিব্বুক, আমি জানি মুহাম্মদ তোমাকে ভালোবাসে, তোমাকে হত্যা করলে মুহাম্মদ কষ্ট পাবে, তুমি তো মুহাম্মদের পালক সন্তান। এই কথা বলবার পরে জায়েদ বলে, না তুমি আমাকে হত্যা করবা না। বলে, তোমাকে হত্যা করব। এই কথা বলবার পরে জায়েদ যখন বুঝতে পারলেন মুনাফেক আমাকে হত্যা করবেই, জায়েদ চোখ বন্ধ করিয়া আল্লাহকে একটা ডাক দিয়ে বলে, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করো। এই কথা বলবার পরে মুনাফেক যখন তাকে হত্যা করবে, হঠাৎ করে কে যেন ডাক দিছে গর্জন দিয়ে, লা তাকতুলহু, তাকে হত্যা করো না, কতল করো না। মুনাফেক মনে মনে চিন্তা করে, কিরে কে দমক দিল, একটু বাহিরে যাই, বাহিরে গিয়ে দেখি তো কে দমক দিল। বাহিরে গেল, বাহিরে গিয়ে কাউকে দেখলো না, কেউ নাই, কে দমক দিল? আবার ভিতরে গেল হত্যা করবার জন্য। আবার যখন গলার মধ্যে ছুরি চালাবে, জায়েদ বলে, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করো। আবার হঠাৎ করে কে যেন দমক দিয়ে বলে, লা তাকতুলহু, তাকে হত্যা করো না। মুনাফেক বলে, কিরে কে দমক দেয় আমাকে হত্যা করতে না করে আবার বাহিরে গেছে, কাউকে দেখে না। তৃতীয়বার যখন আবার মুনাফেক জায়েদকে হত্যা করবার জন্য যায়, জায়েদ বলে, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করো। এই কথা বলবার পরে আবার একজন দমক দিয়ে কয়, লা তাকতুলহু, তাকে হত্যা করো না। মুনাফেক বলে, কে রে? মুনাফেক বাহিরে গেল। মুনাফেক বাহিরে গিয়া দেখে সবুজ পাগড়ি, মাথার মধ্যে সাদা পোশাক, একটা বিশাল বড় একটা গোড়ার মধ্যে বসা, হাতের মধ্যে ছুরি, কে তুমি আমাকে দমক দাও? এই কথা বলতে দেরি, মুনাফেকের গলার মধ্যে এমন একটা কূপ দিয়েছে, মুহূর্তের মধ্যে গর্দানটা দেহ থেকে আলাদা হয়ে গেছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা হাতের বাঁধন খুলে গেল। জায়েদ বের হলো, বের হয়ে দেখে ঘোড়ার মধ্যে একজন যুবক দেখা যায়, মাথার মধ্যে সবুজ রঙের পাগড়ি, দেহের মধ্যে সাদা জুব্বা, হাতের মধ্যে একটা ছুরি, তার কল্লা আলাদা করে ফেলেছে। কে গো তুমি? তোমারে চিনতে পারি না, কি আমাকে সাহায্য করলা বিপদের সময়? বলে, তোমার সেই রব আমাকে পাঠাইছে, যে রবের কাছে তুমি সাহায্য চাইলা, ওই রব আমারে পাঠাইছে, ওই রব তুমি আল্লাহর কাছে সাহায্য চাইছো, আমি ফেরেশতা, আল্লাহ আমার মাধ্যমে তোমাকে হেফাজত করেছে। হাদিস প্রমাণ করে কোনো মানুষ যদি বিপদে পড়ে যায়, হাদিস শরীফ প্রমাণ করে আরে সহি হাদিস, হাদিস প্রমাণ করে, কোন মুমিন বান্দা যদি, কোন মুমিন নারী পুরুষ যদি মুসিবতের মধ্যে পড়িয়া আগিসনি ইয়া রহমান বলে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ মুহূর্তের মধ্যে তাকে হেফাজত করবে। আল্লাহ সেকেন্ডের মধ্যে হেফাজত করবে, যেমনি জায়েদকে আল্লাহ তাআলা হেফাজত করেছিল। এই জন্য আপনি যে কোনো বিপদে পড়বেন, নদীর মধ্যে থাকতে পারেন, দুনিয়ার কেউ নাই, ঝড় তুফান শুরু হয়েছে, বজ্রপাত শুরু হয়েছে নদীর মধ্যে, আপনি একা কই যাবেন? আগিসনি ইয়া রহমান, হে রহমান সাহায্য করো, আল্লাহ আপনাকে সাহায্য করবে। বিশাল বড় মরুভূমির মধ্যে আছেন, বিশাল বিপদ, আশেপাশে কোনো কিছু দেখেন না, রাস্তা হারিয়ে ফেলেছেন। আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করে, আল্লাহ আপনাকে পথ দেখাবে। ফেরেশতা ফাটাই আপনার পথ দেখাবে, ফেরেশতা ফাটাই আপনাকে সাহায্য করবে। আপনি বিশ্বাস করেন না? আপনি সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে আপনি সাহায্য পাবেন। আগিসনি ইয়া রহমান বলে যদি আপনি চাইতে পারেন, আর সেকেন্ডের মধ্যে আপনি সাহায্য পাবেন। যেমনিভাবে আল্লাহ পাক নবীজির কলিজার টুকরা পালক পুত্র জায়েদকে আল্লাহ হেফাজত করেছিল, নবীজির পালক পুত্র জায়েদকে যেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছিল, আপনাকেও ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।